নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। 2024 সালে কোন কোন লগ্নের মানুষের নিজস্ব গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল। 2024 সাল কোন কোন মানুষের জন্য গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল, এটাই আজকের আলোচনা থাকছে। যারা আলোচনাটা শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু আমি কোনো রাশির কথা বলছি না, এখানে লগ্ন ধরে বলবো চারটে লগ্নের কথা। যাদের রাশি লগ্ন জানা নেই তারা নিয়ারেস্ট বা কাছাকাছি কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে নিজের লগ্ন জেনে নেবেন। তাই শুরু করি ভিডিওটা। চারটে এমন লগ্ন আছে যাদের অনেক দিন ধরে নিজস্ব বাড়ি বা নিজস্ব একটি গাড়ি কেনার স্বপ্ন তাদের মনে ছিল বা আছে, সেই দিনটা এবার পূরণ হওয়ার জায়গা কিন্তু এসে গেছে। তো এই চারটে লগ্নের মধ্যে প্রথম যে লগ্নটি আছে সেটি হচ্ছে মেষ লগ্ন। মেষ লগ্নের ক্ষেত্রে নিজস্ব গাড়ি বা বাড়ি এই মুহূর্তে কিন্তু হওয়ার যোগ প্রবল। তবে জন্মকালীন যদি মেষ লগ্নের কোনোভাবে চন্দ্রগ্রহ ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে আমি যে বলছি তাদের গাড়ি বা বাড়ি হতে পারে, সেই হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। এরপরে চলে আসব সেকেন্ড যে লগ্নের কথায় আমি আসব। লগ্ন বারবার মাথায় রাখবেন, আমি কিন্তু কোনো রাশি ধরে বলছি না। সেকেন্ড যে লগ্নের কথা আমি এখানে উল্লেখ করছি সেটি হচ্ছে সিংহ লগ্ন। সিংহ লগ্নের নিজস্ব বাড়ি বা গাড়ি হওয়ার যোগ প্রবল। যারা দীর্ঘদিন ধরে চাইছেন যে নিজস্ব একটা বাড়ি হোক বা গাড়ি হোক, তাদের সেই জায়গা ধীরে ধীরে বর্তমান টাইমে কিন্তু সেই জায়গা আসবে। সিংহ লগ্নের ক্ষেত্রে বললাম গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল। এবার আপনাদেরকেও তার চেষ্টা করতে হবে। আমি বলে দিলাম আপনার গাড়ি বা বাড়ি হতে পারে, আর আপনি কিছু করলেন না, আপনার কাছে তো গাড়ি বাড়ি উড়ে উড়ে আসবে না। তো সিংহ লগ্নের ক্ষেত্রেও কিন্তু নিজস্ব গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল। এবং যারা সিংহ লগ্নের লোক আছেন তাদের জন্মছকে অবশ্যই মঙ্গল গ্রহটিকে কিন্তু ভালো থাকতে হবে, তবেই কিন্তু এই যে আমি বলছি আপনাদেরকে গাড়ি বা বাড়ি হওয়ার যোগ আছে, সেটি কিন্তু হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। কিন্তু আপনার যদি জন্মকালীন মঙ্গল গ্রহ খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গাড়ি বা বাড়ি হওয়ার যোগ অনেকটাই কমে যাবে। ঠিক 3 নম্বর যে লগ্নের কথায় আমি আসব, 3 নম্বর লগ্ন হচ্ছে আপনার বৃশ্চিক লগ্ন। আমি কিন্তু রাশির কথা বলছি না। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও কিন্তু এই বছরটি নিজস্ব গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল। আর 4 নম্বর যে লগ্নটি আছে, তবে একটা কথা বলে দিই, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তার শনি গ্রহ জন্মচাটে ভালো থাকার দরকার আছে। 4 নম্বর যে লগ্নের কথা আমি বলবো সেটি হচ্ছে ধনু লগ্ন। ধনু লগ্নের লোক এমনিই সাড়ে সাতি ভোগ করেছে দীর্ঘদিন ধরে, তাদের সাড়ে সাতি শেষ হয়েছে, আস্তে আস্তে এবার গোল্ডেন টাইম খুলছে তাদের জীবনে। তো ধনু লগ্নের ক্ষেত্রেও কিন্তু সেম যে 2024-এ নিজস্ব গাড়ি বা বাড়ি হওয়ার যোগ প্রবল। এবার ধনুলগ্নের ক্ষেত্রেও বলে রাখি, তাদের যেন জন্মচাটে অবশ্যই বৃহস্পতি গ্রহটাকে ভালো থাকতে হবে। বৃহস্পতি গ্রহ ভালো না থাকলে এই ফলাদেশ তাদের ক্ষেত্রে মিলবে না। তো আমি এই চারটে লগ্নের কথা আপনাদেরকে জানালাম। এই চারটে লগ্নের মানুষরা যারা চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে নিজস্ব গাড়ি বা বাড়ি কিনতে, তারা অবশ্যই এই বছরটাকে কাজে লাগান এবং জীবনে ধীরে ধীরে আপনারা আপনাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান। তা এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ছোট হতে পারে কিন্তু অনেকটা কাজের ভিডিও, তাই আপনারা সময়টাকে কাজে লাগান এবং ধীরে ধীরে এগিয়ে যান। তবে একটা কথা বলে রাখি এখানে মিডিলে, যারা এই চারটে লগ্নের কথা বললাম তাদের সামর্থ্য অনুযায়ী তারা কিন্তু ধার দেনা করে আপনারা গাড়ি হোক, বাড়ি হোক বা ফ্ল্যাট হোক বা ইএমআই যেটাই করুন, বুঝে সুঝে করবেন। কারণ আপনার হয়তো ক্যাপাসিটি যে মান্থলি আমি 10,000 টাকা ইএমআই দিতে পারবো, কিন্তু আপনি বড় স্বপ্ন দেখে অনেক টাকার ইএমআই করে নিলেন, তাহলে কিন্তু আপনি নিজেই সেখানে ফেসে যাবেন। তাই এই সাবধানতাটাও আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই চারটে লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথা ঠান্ডা করে আপনি কতটা যদি ধার করে কেনেন, কতটা ইএমআই টানতে পারবেন সেটা জেনে বুঝে তারপরেই আগাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।